নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen and Family তে আপনাদের সবাইকে স্বাগত। আবার এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, বাইন মাছের রেসিপি। আর বাজার থেকে নিয়ে এসেছি বাইন মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে মাখিয়ে দেবো নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল মাখাবো এই কারণেই যাতে মাছগুলো ভাজার সময় ফেটে তেল ছিটে না আসে গায়ের মধ্যে। কেন আঁশ নেই তো, আঁশ ছাড়া মাছগুলো এই কাঁচা তেল দিয়ে মাখলে পরে তাহলে ভাজার সময় গায়ে তেল ছিটে আসবে না। এবার আমি ভালো করে মাছগুলোর মধ্যে এই মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দেবো কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এবার সর্ষের তেলটাকে একটু গরম করতে দেবো যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয়, এদিক ওদিকে আটকে না যায়। এই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হতে থাক। মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। আমি মিক্সিতে দিয়ে দিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। এটার একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে পেস্ট তৈরি হয়ে হতে হতে এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি কড়াইয়ের মধ্যে ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা করবো লাল লাল করে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো। তারপরে এই মশলাগুলো ভালো করে ওই পেঁয়াজ ভাজার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে দেখবো যাতে মশলাটার মধ্যে কাঁচা গন্ধ না থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা ভাত মাখার সময় খেতে খুব ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে আমি জলে গুলিয়ে রাখা গুঁড়ো মশলাগুলি দিয়ে দেবো। এই গুঁড়ো মশলাগুলি আমি পাঁচ মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এগুলি আমি ওই মশলাগুলোর সঙ্গে ভালো করে আরও মিশিয়ে নেব। মিশিয়ে আরও ভালো করে আমি কষতে থাকবো। তার মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুন দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিলাম। আমি যতক্ষণ কষতে থাকবো ততক্ষণ তেল না বেরোয় মশলা থেকে, ততক্ষণ ধরেই আমি কষতে থাকবো। দেখুন মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে কষা হয়ে গেছে আর তেলও ছেড়ে আসছে। দেখুন ব্যাস সুন্দর করে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো জল। এরপরে এই জলটা ভালো করে ফুটে টকবক করে ফুটে উঠবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার আমার জলটা ভালো করে ওই যে ফুটছে, এরপরে ফোটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে নাড়িয়ে নেব যাতে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার একটু পাঁচ দশ মিনিট হতে দেবো মাছটা আমি। ব্যাস এই পাঁচ দশ মিনিট পর আমি এর মধ্যে লাস্টে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার আমি ভালো করে নাড়িয়ে নেব।
একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখেই লোভ লাগছে মাছটা। তারপরে একদম শেষে আমি এই মাছটার মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা কুচি করা ধনে পাতা। ব্যাস, আমার রান্নাটা একদম পুরোপুরি রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। রান্নাটা খুব সুন্দর আর টেস্টি হয়েছিল খেতে। আমার মাছটা রেডি। এই মাছটা গরম ভাতের সঙ্গে খেলে একদম জমে যাবে দুপুরের খাওয়াটা। তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন যাতে। ঠিক আছে, ধন্যবাদ।